আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহ দোয়ায় আমিও খুব ভালো আছি। আর এই দেখো ফজরের নামাজ পড়ছি আমি, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার দিন, মানে জুমার দিন। অল ফ্রেন্ড সবাইকে জুম্মা মুবারক। আর সামনে দেখেছো আমার কোরআন আছে, নামাজ পড়া হয়ে গেলে কোরআনটা তেলাওয়াত করবো একটু। সকাল সকাল যারা কোরআন জানো তারা প্লিজ কোরআন তেলাওয়াত করবে, বাড়িতে সুখ শান্তি আসবে, মনটা না অনেকটা ভালো হয়ে যায় বন্ধুরা। তাই যারা জানো প্লিজ ইগনোর করো না গো, কোরআনটা তেলাওয়াত করবে, খুব ভালো, বাড়ির জন্য খুব ভালো, বাড়ির জন্য, নিজের জন্য, আশেপাশে সবার জন্য খুব ভালো, একাল পরকাল সবের জন্যই ভালো। তাই কোরআনটা তেলাওয়াত নিশ্চয়ই করবে যারা জানো। এ দেখো দোয়া বলছি, এবার কোরআনটা খুলবো। কোরআন খোলার আগে দোয়া বলতে হয় বন্ধুরা, তোমরা জানো কী কী দোয়া বলতে হয় আমাকে কমেন্টে একটু বলবে প্লিজ। আমি আলহামদু সূরাটা এই দেখো তেলাওয়াত করছি, মানে পাঠ করছি। বিসমিল্লাহি রহমান রাহিম বলে কোরআনটা খুলতে হয়। তারপর এই দেখো এই আলহামদু সূরা বলে তখন মানে শুরু করতে হয় কোরআনটা পড়া। তোমরা কি এইভাবে কোরআন তেলাওয়াত করো? মানে আমি যে দোয়াটা বলে মানে স্টার্ট করছি সেটা কি তোমরা বলো? সেটাও কমেন্টে বলবে। আর আমার কোরআনটা খুব সুন্দর, কোরআন সবই সুন্দর মাশাআল্লাহ, সব কোরআনই সুন্দর, কিন্তু আমার কোরআনটা না আমার বিশাল পছন্দ। এই অক্ষরগুলো খুব ভালো বুঝতে পারা যায়। এই দেখো দেখো বন্ধুরা, এবার আমার কোরআন পড়া হয়ে গেছে। চলো এবার কাজ কামে লেগে যাব, কোরআনটা রেখে এসেছি। আর এই দেখো এবার জায়নামাজটা গুছিয়ে নেব। এবার তো সংসারের কাজে লাগতে হবে, আল্লাহকে ডাকা হলো, কোরআন তেলাওয়াত করা হলো, চলো এবার কাজে লেগে পড়ি, নিজের কাজে নিজে লেগে পড়ি। কিচেনটা বন্ধুরা অনেকটা নোংরা হয়ে আছে, মানে কি বলতো কালকে রাত্রে একটু শরীরটা খারাপ ছিল, এর জন্য দেখো দেখেছো কিচেনটা কেমন, মানে গ্যাস চুলোটা দেখো, গ্যাস ওভেনটা প্রচণ্ড নোংরা। এই দেখো থালা বাসন সব এইভাবে পড়ে আছে, আর দেখো কীভাবে গুছানো হয়ে আছে সব দেখো। তাই গ্যাসটা প্রথমে পরিষ্কার করে নিই। প্রথমে গ্যাস পরিষ্কার না করলে আমার ভালো লাগে না, প্রত্যেক দিনই রেগুলার করি, কিন্তু রাত্রে করে রেখে দিই বেশিরভাগ। কিন্তু আজ কালকে রাত্রে শরীর খারাপ ছিল তো দিয়ে করতে পারিনি গো বন্ধুরা, নাহলে আমি রাত্রে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিচেন একদম ক্লিনভাবে রেখে দিই। তোমরা কি রাত্রে পরিষ্কার করো সেটাও কমেন্টে বলবে। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। আমার ব্লগ, আমার রেসিপি, মানে খাবারের রান্নার তোমাদের কেমন লাগে আমার শর্ট ভিডিও প্লিজ কমেন্টে বলবে, ভালো লাগলেও বলবে, না লাগলেও বলবে। বন্ধুরা আমি খুব কষ্ট করি গো, একা সংসার বাচ্চা নিয়ে তোমাদের সঙ্গে আমি, তোমরা বিশ্বাস করবে না, কিছু কিছু মানে বন্ধুরা আছে আমাকে খুব সাপোর্ট করো, তাদের নাম একদিন আমি নেব।
আর ইউটিউব আমাকে মনে হয় পছন্দ করে না, আমি যেমনই কষ্ট করি একটা বাচ্চা নিয়ে, সব কিছুই একা করি, ঘরের কাজ বাইরের কাজ, তাও মনে হয় আমার ভিডিও মনে হয় যে কী বলতো ওর পছন্দ না ইউটিউব জির। यूट्यूब जी, आपको क्या हमारा वीडियो अच्छा नहीं लगता है क्या? आप भी कमेंट करके बताना, <laughs> ठीक है। তা এই দেখো গ্যাসটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, আর কিচেনটা পুরো ক্লিন একদম পুরো। দেখেছ কী সুন্দর করে নিয়েছি, তাই না? এবার মনে হচ্ছে যে রান্না করার মতো উপযুক্ত হয়েছে। আর আমার কিচেনটা অত খুব একটা সুন্দর না গো, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরা কেউ মনে করো না যে কি বাবা কিচেন, তাই এবার ডেলি ডেলি দেখাই, আর তাই কেউ কিছু মনে করো না, সরি। আমার যেমন তাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা তো আমার পরিবারের মতো, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি গো, আমার কোনো ই না, অ্যাটিটিউড না। তারপরে দেখো বাবুর জন্য নাস্তা বানিয়েছি, আর নাস্তাটা তোমরা শর্ট ভিডিওতে দেখে নেবে, শর্ট ভিডিওতে দিয়েছি। মানে সব কিছু দেখালে না ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য দেখাইনি। এখানে মুড়ি ভিজিয়ে রেখেছিলাম, মুড়ি দিয়ে ওকে সে কী বলতো চাইনিজ মুড়ি ফ্রায়েড রাইস বানিয়ে দিয়েছি। খুব পছন্দ বাচ্চারা, তোমরাও ট্রাই করতে পারো, শর্ট ভিডিও দেখে নেবে, তোমরা ট্রাই করতে পারো, খুব টেস্টি আর মুখরোচক একটা খাবার। আর এই দেখো আমার জন্য চা করছি, আর এইদিকে আছে মুড়ি। এখানে একটু কড়াইয়ের মধ্যে ঘি গরম করে নিয়েছি, মুড়ি মাখিয়ে নিয়েছি। আমাকে চা দিয়ে ঘি দিয়ে মুড়ি দারুণ লাগে। আর দুটো টোস্ট নেব, আমি টোস্ট সেভাবে খাই না, আমার চা মুড়ি হলেই হয়ে যায়, আমার টোস্ট ফোস্ট বিস্কিট দরকার নেই, আমার চা মুড়ি হলেই হয়ে যায়। তাই দেখো দুখানা টোস্ট নিয়েছি। আর আমরা বাঙালি মানুষ চা দিয়ে মুড়ি খাই। बाहर से जो लोग देख रहे हो हमारा वीडियो, आप लोग तो मुरमुरा खाते हो फ्रेंड, प्लीज़ कमेंट में बताना। मुझे तो लगता है बाहर का लोग ज़्यादा नहीं खाते हैं मुरमुरा, क्योंकि वो सुबह तो नाश्ता चाहिए बाहर के लोगों को, क्योंकि मैं बाहर रह के आई हूँ ना, इसलिए मैं बता रही हूँ, बोल रही हूँ। এই দেখো আমি এবার এগুলো খেয়ে নেব। বন্ধুরা আজ আমি একটু নতুন স্টাইলে ভিডিও বানাচ্ছি, তোমাদের খেয়েও দেখাচ্ছি। তোমাদের এইভাবে যে স্টাইল ভিডিও ভালো লাগে প্লিজ কমেন্টে বলবে, তাহলে আমি এইভাবে একটু দেখাতে পারি, ঠিক আছে? আর তোমাদের যদি ভালো না লাগে সেটাও কমেন্টে বলবে, তাহলে এইভাবে আমি আর দেখাবো না। এই দেখো বাচ্চার মতো ডুবো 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 করে খেয়ে নিচ্ছি চাটা। আর এই দেখো মুড়ি আছে, কী যে খিদে লেগেছে বাবা, অনেকগুলো মুড়িও নিয়েছি। তোমরা হয়তো ভাববে যে কত কত খায় সকালে, কিন্তু এটা হচ্ছে প্রথম কথা, সকালবেলায় না পেট ভরে বেশি বেশি খেতে হয়, এতে শরীরও ভালো থাকে আর কাজ করার মানে কী বলতো তাকত চলে আসে, বুঝতে পেরেছ? তার জন্য আমি এই দেখো খেয়ে নিচ্ছি। আর তোমাদেরকে ডাকছি না, সরি, তোমরাও খেয়ে নাও আমার সঙ্গে। তোমাদেরকে আবার কী ডাকবো বন্ধুরা, তোমরা খেয়ে নাও, উঠিয়ে খেয়ে নাও।
তোমরা কে কে ঘি দিয়ে মুড়ি খাও আর এইভাবে চা খাও কমেন্টে বলবে। চলো বন্ধুরা, এবার একটু বাজারের দিকে যাই, অনেক খাওয়া দাওয়া হলো, একটু সবজি নিয়ে আসি। বাজার বলতে কি দোকান যাব, মুদিখানার দোকান। চলো সবজিটা নিয়ে আসি, আমার বাড়ি থেকে বেশি দূর না, একটুখানি। ওই দেখো যে একটা প্লাস্টার করা ঘর দেখতে পাচ্ছ না, নাই প্লাস্টার করা নেই, ওই ঘরটাতেই মানে ওই দোকানটা। এই দেখো, চলো ভেতরের দিকে যাওয়া যাক। সবজিগুলো কী কী আছে দেখে নাও, আর দোকানটা দেখে নাও। দাঁড়াও দেখাচ্ছি, দোকানের মালিককে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে হাই বলছে, হাসছে, দেখো খুব ভালো। টমেটো আছে, কলা আছে, শসা আছে, শাক আছে, অনেক শাক সবজি আছে, ফ্রুট আছে, জুস আছে, তো তারপরে কী বলতো ফুলকপি আছে, তরমুজ আছে, করলা আছে, ঝিঙে আছে, সব কিছুই আছে। আমার যেগুলো ভালো লাগবে ওখান থেকে কিছু কিছু বেছে নিই, তারপর চলো বাড়ি যাব। তারপর বন্ধুরা আজকে একটু ভিডিওটা একদম অন্যরকম করেছি, তাই না? ভালো লাগছে না বলো? এই দেখো গাজর নিয়েছি, ফুলকপি, শসা, কলা, তারপরে টমেটো, তারপরে কেক নিয়েছি বাবুর জন্য, শাক সবজি সব নিয়েছি। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, রান্না করতে হবে শুক্রবার দিন। প্রত্যেক দিন না নামাজটা একটু একটু লেট হলে ঠিক আছে, কিন্তু শুক্রবারের দিন না নামাজটা খুব তাড়াতাড়ি পড়তে হয় বন্ধুরা। তোমরা তো সবাই জানো যারা মুসলিম। আমাদের এই পুকুরটা তোমরা তো অনেকবার দেখেছো, খুব সুন্দর পুকুরটা, তাই না? রাস্তার সাইডে আছে। এই দেখো একদম মানে কি বলতো খুব তাড়াতাড়িভাবে রান্না করেছি। ফুলকপি আলুটা না প্রেসারে সিটি মেরে নিয়েছি, তারপর তড়কা লাগিয়েছি, ওইভাবে গলে গেছে গো। আজকে শুক্রবার দিন তাড়াতাড়ি নামাজ পড়তে হবে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি করছি। আর এই দেখো শাক সানা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, আর এই দেখো ফুলকপি, সেই বললাম না তরকারিটা, মাছ ভাজা, আর এই দেখো গাজর আছে, আর এই দেখো আলু ভাতে মানে আলু ভর্তা, আর একটা একটু লেবু। এটা আমি শর্ট ভিডিওর জন্য বানিয়েছিলাম, তাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা বাবুই খাবে, এটা আমি খাবো না, ও এই থালাতেই খায়, অন্য থালাতে খাবে না। আর এই দেখো আমার জন্য এবার এটা বাবুকে দিই, বাবু ওটাতেই খাবে, তারপর আমারটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এটা বাবু খাবে, বাবুকে দিই আর চলো। আর এই দেখো আমার জন্য নেবো এবার। দিঘা বলছে মা এখন খাবো না, তোমার সঙ্গে খাবো, তার জন্য থালাটা আবার এসে দিয়ে গেছে, দেখেছো বান্দর ছেলে। এই দেখো আমার জন্য ভাত খুলছি। এই দেখো দেখলে তো 3 পিস মাছ ভেজেছি, 2 পিস ওকে দিয়েছি, মাথাটা আমি খাই, ও খায় না। আর এই দেখো সেম তরকারি, সব কিছুই সেম। এই দেখো মা ছেলে খাবো, চলো চলো আমরা দুজনে খাবো, তোমরাও এসো খাবে। এই দেখো ওর বাসনটা দেখো আর আমার বাসনটা দেখো। ও না ওই থালাতে খেতে যে কী ভালো লাগে ওই নিজেই জানেন, আমি জানি না। কাঁসা থালায় নাকি খেলে ওর নাকি গন্ধ লাগে বলে।
কেমন একটা সেন্ট লাগে, তার জন্য খেতে পারে না। আমাদের ডাইনিং টেবিল সেরকম নেই গো, আমরা এই প্লাস্টিক টেবিলেই খাই। আমাদের অনেক ফার্নিচার কিনতে হবে। অনেক বন্ধুরা বলে যে নেহাদি ট্যুর দাও, তোমাদের হোম ট্যুর। কী করে দেবো গো, আমার সেরকম ফার্নিচার নেই। আর তোমরা তো আমার ফ্যামিলির মতো, সেটা অসুবিধা নেই, তার জন্য না, ঠিক আছে একদিন দেবো। ঠিক আছে বন্ধুরা, আসো ভাত খাবে, আমি খাচ্ছি। আর আমার দেখো হাতগুলো দেখেছো কত অ্যালার্জি, তাও খুব কষ্ট করে ভিডিও বানাই গো বন্ধুরা। আগুনের কাছে যেতে খুব কষ্ট হয়, সব শুধু তোমাদের জন্য আমি এত কষ্ট করে, হাতগুলো দেখলে বুঝতে পারবে আমার প্রচুর অ্যালার্জি, প্রচুর, খুব কষ্ট পাই। তোমরা সবাই দোয়া করো যেন আমার অ্যালার্জিটা ভালো হয়ে যায় বন্ধুরা। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর ভিডিওটা কেমন লেগেছে পুরোটা প্লিজ কমেন্টে বলবে। আর আজকের মতো আসি, ঠিক আছে বন্ধুরা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে শেষ করছি ভিডিওটা, বাই বাই।